পাবনা জেলার ফরিদপুর উপজেলার হাদল ইউনিয়নের শরৎগঞ্জ বাজার থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা ধানুয়াঘাটার এই পারে যে বাজারটি শরৎগঞ্জ বাজার, সেই শরৎগঞ্জ বাজার অলরেডি পার হয়েছে। বাজারটা বেশ বড়, বাজারটি পার হয়ে রাস্তাটা বেশ চমৎকার এবং সিঙ্গেল ওয়ে হলেও এটা একটা চমৎকার রাস্তা। আমাদের গাড়ির স্পিড অলরেডি বেড়ে গেছে। আমরা মনে হয় না খুব বেশি সময় লাগবে আমি একদন্ত পৌঁছে।
শরৎগঞ্জ বাজার থেকে বের হয়ে কিছুদূর আসতেই আমাদের প্রথম চমক লাগলো। হ্যাঁ, মাঠ জুড়ে একটু খেয়াল করে দেখুন, একদম শুধু সোনালী ফসল গম। এখানে অন্য কিছু চোখে পড়ার প্রশ্নই আসে না। আমাদের অবস্থাও ঠিক সেরকমই হয়েছিল। যাই হোক, আমরা অবশেষে প্রান্তর ছেড়ে লোকালয়ে প্রবেশ করলাম। কিন্তু লোকালয়ে প্রবেশ করে খুব বেশি সময় থাকতে পারলাম না। আবারও সেই খোলা প্রান্তরে প্রবেশ করলাম। কিন্তু সামনে একটি গ্রাম দেখা যাচ্ছে। এই গ্রামের মাঝে যে ফাঁকটুকু আছে সেটুকুতেই শুধু গমের চাষ হয়েছে। গ্রামটি পেরোতেই আমরা আবার চিকনাই নদীর সামনে পড়ে গেলাম। হ্যাঁ, এখন যে পথ ধরে চলেছি এই পথটি এই চিকনাই নদীর পাড় ধরেই চলেছে। রাস্তার পাশ দিয়ে অনেক বাঁশের ঝাড় আছে, কিন্তু সেটা বিষয় না। আমাদের চোখে পড়লে একটি বটবৃক্ষ, যা অনেক কাল আগের এবং অনেক বড়, প্রচুর জায়গা জুড়ে সে ছড়িয়ে আছে মানুষকে ছায়া দিতে। এই পথ ধরে চলতে চলতে আমরা অনেকটা এগিয়ে এসেছি। সামনে ধীরে ধীরে আমরা নতুন আরেকটি লোকালয়ে প্রবেশ করছি। এই লোকালয়টি চিকনাই নদীর পাড় ধরে গড়ে উঠেছে। রাস্তাটি যেখানে বাঁক নিয়ে নদী থেকে দূরে সরে গিয়েছে, সেখানে এসে আবারও আমরা গমের মুখোমুখি হয়ে পড়লাম। সঙ্গে কিছু ভুট্টারও দেখা পেলাম। খোলা প্রান্তর, নদী এবং লোকালয় সব কিছু মিলে একটি অপরূপ পরিবেশ সৃষ্টি করেছে এখানে। রাস্তার উপরে গমের চাষের অর্থাৎ গমের আবাদ ঘরে তুলছে কৃষক।
আমরা শরৎগঞ্জ পার হয়ে বেশ অনেক দূর আগে আসছি। এই গ্রামটার নাম আমি জানি না, অজানা একটা গ্রামের মধ্যে দিয়ে চলেছে। এই গ্রামটার নাম যদি আপনাদের কারো জানা থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই গ্রাম ধরেই আমরা এখন এগিয়ে চলেছি। আপনাদের আগেই বলেছিলাম যে এই রাস্তাটা বেশ ভালো, আমরা আমাদের বাইক চালিয়ে বেশ আরাম পাচ্ছি।
টানে দিলাম পাড়ি।
লোকালয় থেকে বের হয়ে আমরা আবারও চিকনাই নদীর মুখোমুখি হয়ে পড়লাম। হ্যাঁ, এটাই আমাদের বাংলাদেশ, নদীমাতৃক বাংলাদেশ, যে দেশে পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে 1008টি নদী বয়ে গিয়েছে। এই নদীগুলোর আবার শাখা উপশাখাও রয়েছে। ভাবুন একবার বিষয়টি। তাই বাংলাদেশের যে প্রান্তরেই আপনি চলুন না কেন, চলতে চলতে কোনো না কোনো নদীর মুখোমুখি হবেনই, একথা নিশ্চিত করেই বলা যায়। এই মুহূর্তে যে গ্রাম ধরে চলেছি এই গ্রামের নাম ইদিলপুর। আপনারা জানেন ইদিলপুর পাবনা জেলার চাটমোহর উপজেলার ফৈলজানা ইউনিয়নের একটি গ্রাম।
এখানে চলতে চলতে একটা জিনিস খেয়াল করলাম যে রাস্তায় একদম কাঠফাটা রোদ, অর্থাৎ রাস্তার দুধারে গাছপালা থাকলেও সেগুলো ছোট ছোট, রাস্তায় এখনো ছায়া দেওয়ার উপযুক্ত হয়নি। আর এখন আমরা যে অংশতে চলছি এই অংশে রাস্তার আমি একটা বৈশিষ্ট্য পাচ্ছি, রাস্তার দু'ধার দিয়ে শুধু তেজপাতা গাছ লাগানো। রাস্তার দুধারে তেজপাতা গাছ আর আমাদের কেরোসিন অবস্থা হয়ে যাচ্ছে চলতে চলতে।
হ্যাঁ, সত্যিই তাই, এখানে রাস্তার দু'ধার দিয়ে তেজপাতা গাছ লাগানো। কাজটি যে বা যারাই করুক না কেন, এ থেকে তিনটি লাভ পাওয়া যাবে। এক, ব্যবসায়িক দিক থেকে আপনি লাভবান হবেন। দুই, পথের সৌন্দর্য বাড়বে। আর তিন, এই গাছগুলো যখন বড় হবে তখন পথচারীদের নিশ্চিতভাবেই ছায়া দেবে। এই তেজপাতা গাছের সারি যে কত দূর পর্যন্ত আছে তা আমাদের জানা নেই, তবে আমরা অনেকটা পথ কিন্তু পিছনে ফেলে এসেছি, কিন্তু এই তেজপাতা গাছের সারিকে আমরা পিছনে ফেলতে পারিনি। আপনারা পথের দুধার দিয়ে খেয়াল করে দেখুন, ঠিকই তেজপাতা গাছগুলো আপনারা দেখতে পাবেন। এখানে পথের ধারে একটি মিল দেখতে পেলাম। এটা কিসের মিল, এখানে কি উৎপাদিত হয় বা কি সংক্রান্ত কিছুই আমাদের জানা নেই, আর জানার সময়ও আমরা পাইনি, কারণ এখানে আমরা এক মুহূর্তের জন্য দাঁড়াতে পারিনি।
চলো না ঘুরে আসি অজানাতে,
তবে যেটুকু বুঝতে পারলাম মিলটার কাজ এখনো চলমান। আপনাদের যদি জানা থাকে যে এটা কিসের মিল তাহলে কমেন্ট বক্সে জানাবেন।
যেখানে নদী এসে
সামনে মিনু আর সেলিমকে নিয়ে চলছিলাম আমরা। সেলিম পথের এই চমৎকার দৃশ্য ভিডিও ধারণ করার চেষ্টা করছিল।
থেমে গেছে।
অনেকদিন পরে এরকম কাঠ ফাটা একটি রোড দিয়ে চলছি, রাস্তা খুব ভালো, সুন্দর, রাস্তার ধারে গাছপালাগুলো আর আপনাদের বলেছিলাম তেজপাতা গাছ, তেজপাতা গাছের সারি এখন পর্যন্ত আমরা ছাড়াতে পারিনি। রাস্তার দু'ধার দিয়ে কিছুক্ষণ পর পরই এই তেজপাতার গাছ লাগানো হয়েছে।
চলো না ঘুরে আসি।
পথের ডান পাশে খোলা প্রান্তর, সম্ভবত এখানকার ফসলগুলো কৃষকের ঘরে তোলা হয়ে গেছে।
রাস্তার এই পাশ দিয়ে কাজ চলছে, অর্থাৎ কি বলে আমাদের এখানকার আঞ্চলিক ভাষায় জমি পাকানো বলে, জমি প্রস্তুত করছে এবং এখানে ইরি ধান লাগানো হচ্ছে। একদম এই রোদের মধ্যেও নির্বিঘ্নে কাজ করে চলেছে। আমাদের দেশের কৃষকরা আসলে এরকমই, রোদ ঝড় বৃষ্টি এগুলো কিছুই তাদের গায়ে লাগে না।
রাস্তার নতুন একটা ত্রিমোহনীতে আমরা পৌঁছালাম। সেখান থেকে বাম দিকে মোড় নিতেই নতুন একটা অভিজ্ঞতার সম্মুখীন হলাম, যেটা আপনারা চলতে চলতে জেনে যাবেন বা আমি আপনাদের জানিয়ে দেব। পথটা ছিল সিঙ্গেল এবং পুরোটাই লোকালয়ের মধ্যে দিয়ে গিয়েছে। রাস্তার দু'ধার দিয়ে প্রচুর পরিমাণে কলা গাছের দেখা পাবেন, আর এর ফলে রাস্তার ধার দিয়ে যে বাড়িগুলো ছিল সেগুলো আড়ালে পড়ে গিয়েছিল। গ্রামীণ পথ ধরে চলতে চলতে একটি কথা মনে হলো যে আমাদের এই গ্রামীণ জনপদ এবং প্রকৃতি একই সঙ্গে মিশে একাকার হয়ে গিয়েছে।
আমরা একদন্ত গ্রামে প্রবেশ করেছি, একদন্ত বাজারে একবার যেতে পারি, সেটা এখনো এখান থেকে প্রায় 1-1.5 কিলোমিটার দূরে। একদন্ত এটা এখন মোটামুটি একটা সিঙ্গেল এবং মোটামুটি ভালো একটি রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা এখন ছুটে চলেছি সেই আমাদের যে গন্তব্য একদন্ত জাসিয়া বাজার।
পুকুরে খুব বেশি পানি নেই, তারপরে শিশু কিশোরদের এই পানিতে ঝাপাঝাপি থেমে নেই। এই বিষয়টি আমাকে সেই শৈশবের কথা আবারও মনে করিয়ে দিল। আমরা আমাদের গন্তব্যের খুব কাছাকাছি চলে এসেছি। তবে একটি কথা না বললেই না, এই পথ অর্থাৎ এই গ্রামীণ পথ ধরে চলতে সত্যি ভালো লাগে, কারণ দুধারে যে প্রকৃতি এটা আপনাকে সবসময় অভিভূত করবে। যদি আমি এই কথাটা আমার ভিডিওগুলোতে বহুবার বলেছি, কিন্তু তারপরেও না বলে পারি না। আমি যখনই যে পথ ধরে চলি না কেন এই বিষয়টি সবসময় আমাকে অভিভূত করে। জানি না আপনাদের কেমন লাগে, কিন্তু আমি সবসময় এটি উপভোগ করি।
আমরা যে আমাদের গন্তব্যের কাছাকাছি চলে এসেছি তার প্রথম ল্যান্ডমার্কটি আমরা পেরিয়ে আসলাম। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এই পথ চলতে আমাদের কী ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে।
এই রাস্তাটা এতই আঁকা বাঁকা যে কিছুক্ষণ পর পরই একটা করে সাইনবোর্ড লাগানো আছে যে সামনে রাস্তা আঁকা বাঁকা। এতই আঁকা বাঁকা একটি রাস্তা যে কিছুক্ষণ পর পরই একটা করে মোড়, অর্থাৎ আপনি 1 থেকে 1.5 মিনিটও যাবেন না, তার মধ্যেই একটা করে মোড় পেয়ে যাবেন।
সামনে এই রাস্তায় প্রচুর ধুলোর মেঘ। আমরা অলরেডি একদন্ত বাজারে পৌঁছে গেছি। দেখুন ল্যান্ডমার্কে লেখা আছে একদন্ত বাজার 0 কিমি, অর্থাৎ এখান থেকে আমাকে যেতে আর খুব বেশি সময় অপেক্ষা করতে হবে না। দেখুন এই রাস্তার কিন্তু কাজ চলছে, যার ফলে এই ধুলোর মেঘের সৃষ্টি। আমাদের গন্তব্যে আমরা পৌঁছে গেছি। হ্যাঁ, এটাই একদন্ত বাজার, যেটা পাবনা জেলার আটঘরিয়া উপজেলার একটি অংশ।